ليلة القدر واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك.
সাহিত্য সম্মেলন উদযাপন উপকমিটির যে উপকমিটি রয়েছে সেই উপকমিটির আহ্বায়ক ছিলেন কবি কামাল তৈয়ব, সদস্য সচিব ছিলাম আমি মাহবুব ফেরদৌস, সদস্য ছিলেন কবি আব্দুল মুকিত তৌফিক, কবি নাজমুল আনসারী, কামরুল ছড়াকার কামরুল আলম এবং কবি ইশরাক জাহান জেলি। মিনহাজ ফয়সাল আমাদের একান্ত প্রিয়, যে সবচেয়ে বেশি কষ্ট করেছে গল্পকার মিনহাজ ফয়সাল। ঠিক আছে, আমরা সবাইকে হাতে হাতে স্মারক পৌঁছে দেব। এই স্মারকে মূল প্রবন্ধটি রয়েছে। গবেষক আমাদের সিলেটের একজন সম্পদ ছিলেন, যিনি এই মুসলিম সাহিত্য সংসদের সাবেক সহসভাপতি ছিলেন এবং কেমুসাস সাহিত্য পুরস্কারও তিনি পেয়েছিলেন, অধ্যাপক আসদ্দর আলী। অধ্যাপক আসদ্দর আলীর
বাংলাদেশের লোকসাহিত্য গবেষণার অঙ্গনে মোহাম্মদ আসদ্দর আলী এক সৎকা নিঃসন্দেহ গবেষকের নাম। শেকড় সন্ধানী এই নিষ্ঠাবান সিলেট প্রেমিক গবেষক আজীবন সিলেটের নাগরীলিপি সহ বেহাত হয়ে যাওয়া অনেক দুর্লভ প্রাচীনতম লোকসাহিত্যের উপাদান এবং লোকচক্ষুর আড়ালে অতীত হয়ে যাওয়া সাহিত্যিকদের দিক।
হাসান এবং আরও যারা আজকের মূল প্রবন্ধকার, যিনি আজকে মূল প্রবন্ধ পরিবেশন করবেন তিনিও সিলেটের কৃতি সন্তান, ঢাকা থেকে এসেছেন মোস্তফা সেলিম। মঞ্চে উপবিষ্ট বরেণ্যজন কবি রাগিব হোসেন চৌধুরী সহ সবাইকে নাম উল্লেখ করে সুপ্রিয় সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলেট সম্পর্কে যদি অত্যন্ত ছোট্ট করে বিশ্লেষণ করা যায়, তবে বলাই যায়।
দেওয়ান আহবাব চৌধুরী। এরপরে উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো চল্লিশ সালে এবং উনিশশো একষট্টি সালে সাহিত্য সম্মেলন হয়েছে। পরবর্তীতে প্রধান এবং সাহিত্য আসর পরিচালনা। তো আমরা গত বছর একসাথে ছয় জনকে ছয় বছরের জন্য সাহিত্য পদকে ভূষিত করেছিলাম। এবছর আমরা সাহিত্য পদকে ভূষিত করছি।
নব্বই বছর ঐতিহ্যের এই স্মারক আমরা বলি যে এটা ঐতিহাসিক বিদ্যাপীঠ, Library is the mother of university আমরা বলি। আপনারা এই বিদ্যাপীঠে আসবেন, ঘ্রাণ নেবেন। সেই প্রেক্ষাপটে এই মুসলিম সাহিত্য সংসদ প্রায় উনিশশো চৌত্রিশ সালে শুরু হয়েছিল, সেটা এখনো এখনো চলমান। আর সেটার মুখপত্র ছিল আল ইসলাহ, যেটা উনিশশো বত্রিশ সালে শুরু হয়েছিল, মোহাম্মদ নুরুল হক সাহেব শুরু করেছিলেন। পরবর্তী উনি মুসলিম সাহিত্য সংসদের কাছে এটা দায়িত্ব দিয়ে দিয়েছেন, এটা মুসলিম সাহিত্য সংসদ সম্পাদনা করবেন। দুটা সদস্য হিসাবে গার্জিয়ান যারা প্রতিটা ছেলে মেয়েদেরকে সদস্য করে প্রাণবন্ত করে এবং যথাকাঙ্ক্ষিত সুযোগ করে দিবেন। আপনারা যদি আপনাদের ছেলেকে এই আলোর মধ্যে নিবেদিত না করেন, তত অন্ধকার।
সালে দিয়েছি গবেষক সৈয়দ মোস্তফা কামাল, দুই হাজার আট সালে ডক্টর গোলাম কাদের, দুই হাজার দশ সালে শিক্ষাবিদ গবেষক প্রফেসর মোহাম্মদ আব্দুল আজিজ, দুই হাজার তেরো সালে সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা সালেহ চৌধুরী, দুই হাজার ষোলো সালে ষোলো সালে কবি তোফাজ্জল গরিব, দুই হাজার আঠারো সালে কবি প্রফেসর কবি নৃপেন্দ্রলাল দাস এবং দুই হাজার উনিশ এবং থেকে দুই হাজার চার চব্বিশ সাল পর্যন্ত আমরা একত্রে ছয়জনকে পুরস্কার দিয়েছি। তারা হলেন কবি রাগিব হোসেন চৌধুরী, আব্দুল হামিদ মানিক, আমেনা আফতাব, মুকুল চৌধুরী, মীর লিয়াকত আলী এবং শাকুর মজিদ। সম্মানিত সুধীজন, এ পর্যায়ে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় মুসলিম সংসদের বর্তমান সাধারণ সম্পাদক, বিশিষ্ট গল্পকার, সাংবাদিক, লেখক সেলিম আউয়াল।
সম্মানিত সভাপতি, আমরা জানি যে এদেশের মজলুম জননেতা বলতে যাকে বোঝায় সেই লুঙ্গি পরা, মাথায় বেতের টুপি পরা মৌলানা ভাসানী। মৌলানা ভাসানী স্মৃতিধন্য এই মুসলিম সাহিত্য সংসদ সাতচল্লিশের সেই গণভোটের সময় মৌলানা ভাসানী এই মুসলিম সাহিত্য সংসদের দীর্ঘ সময় অতিবাহিত করেছেন। এই বাংলা আসামের সেই পিছিয়ে পড়া মানুষকে, সেই পিছিয়ে পড়া মুসলমানদের অধিকার আদায়ের জন্য মৌলানা ভাসানী জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় অতিবাহিত করেছেন। সেই মৌলানা ভাসানীর স্নেহধন্য, সেই মৌলানা ভাসানীর জুনিয়র যে সহকর্মী অধ্যক্ষ মাসুদ খান, মৌলানা ভাসানী যাকে ডেকে নিয়ে গিয়েছিলেন সেই তার সন্তুষে কলেজ পরিচালনার অধ্যক্ষের দায়িত্ব দিয়েছিলেন, তিনি হচ্ছেন অধ্যক্ষ মাসুদ খান, যিনি আজকের সভার সভাপতি, বাংলাদেশের গর্বের প্রতিষ্ঠান কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সভাপতি মৌলানা ভাসানী, যার নাম রেখেছিলেন, যার জন্মের পর নাম রেখেছিলেন, তিনি হচ্ছেন আব্দুল হাই শিকদার। মৌলানা তার পুরো ফ্যামিলি মৌলানা ভাসানী অত্যন্ত স্নেহধন্য, অত্যন্ত ভালোবাসায় সিক্ত। সেই তাদেরকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান করছি। আমি স্বাগত জানাচ্ছি মৌলানা, আমি কবি আব্দুল। এই ছয়ই ডিসেম্বর বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য সভা হয়েছিল, কিন্তু তারও আগে উনিশশো সাতচল্লিশের নয় নভেম্বর মুসলিম সাহিত্য সংসদ সভা করেছে। ত্রিশ নভেম্বর মুসলিম সাহিত্য সংসদের সভারা উর্দুর সমর্থকরা পণ্ড করে দিয়েছিল। এই ঐতিহ্য ধারণ করে আছি আমরা। হচ্ছে সেই সংসদ যারা কাজী নজরুল ইসলাম যখন অসুস্থ তখন এই সিলেট থেকে সিলেটের মানুষের টাকা সংগ্রহ করে নজরুলের চিকিৎসার জন্য পাঠিয়েছিল। সেই সংসদে আমরা উত্তরাধিকার গ্রহণ করেছি। আমি কথা দিই সিলেটে এই নাগরী লিপিতে অনেক ছাপাখানা হয়েছে, ক্যালকাটা পর্যন্ত ছাপাখানা হয়েছে। এত সমৃদ্ধ লিপি, সেই সমৃদ্ধ লিপি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। এরপর আমরা স্মরণ করি যে নাগরী লিপিতে তিনটা পিএইচডি হয়েছে। সর্বশেষে ঢাকায় যিনি যিনি নাগরী লিপিকে খুব ভালোভাবে তুলে ধরেছেন, বুদ্ধিজীবী মহলে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বাংলা ভাষার, বাংলা লিপির একটি সহোদর হচ্ছে, বাংলা আরেক ভাই হচ্ছে নাগরী লিপি। এই জিনিসটা উপস্থাপনে যিনি নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন তিনি হচ্ছেন গবেষক মুস্তফা সেলিম। আমি খুব ভালো লাগছে যে তিনি এসেছেন এবং তার কাছ থেকে আমরা অনেক কিছু জানবো।
জেলার বড়লেখা উপজেলার কৃতি সন্তান জনাব মোস্তফা সেলিম।
ঐশ্বর্য গোটা পৃথিবীতে তার সমকক্ষ এত ক্ষুদ্রাঞ্চল আর দ্বিতীয়টি নেই। সেই বিষয়টি উপস্থাপনের পরিপ্রেক্ষিত অনেক দীর্ঘ, প্রায় এই পরিপ্রেক্ষিত প্রায় চার হাজার বছর পুরাতন। চার হাজার বছর আগে সিলেটে ঋগ্বেদে আমরা দেখি যে চার হাজার বছর আগে সিলেট অস্তিত্ব ছিল। এই এই চার হাজার বছর থেকে অন্তত আড়াই হাজার বছর, তিন হাজার বছর আগে যে সিলেট তার অস্তিত্বমান ছিল সেটি আমরা পাণিনির ব্যাকরণ গ্রন্থ অষ্টাধ্যায়ীতে দেখি। পাণিনি সংস্কৃত ভাষায় ব্যাকরণটি লিখেছিলেন এবং সেই ব্যাকরণে সিলেটকে তিনি সুরম্য দেশ বলে অভিহিত করেছেন। আর উনিশশো ছত্রিশ সালে মুসলিম কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের প্রতিষ্ঠা হয়, কিন্তু তার আগে, তার এক বছর আগে সেখানে শ্রীহট্টীয় সাহিত্য সম্মেলনী প্রতিষ্ঠা হয়। শ্রীহট্ট সাহিত্য সম্মেলনী এবং কেন্দ্রীয় মুসলিম ভাষায় কথা বলতে হয়। সিলেটের মানুষ একটা সময় সমস্ত পৃথিবীর মানুষ সিলেটে এসেছিলেন এবং এখন সমস্ত পৃথিবীতে তার আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু আপনি আরবি ভাষাটি দেখবেন, আরবি বর্ণমালার সংখ্যা তিরিশ, আরবি কিন্তু পৃথিবীর অন্যতম একটা মানে লিঙ্গুয়া ফ্রাঙ্কা, সংযোগ ভাষা। এই সংযোগ ভাষায় আরবিতে বর্ণমালাটি অত্যন্ত সহজ। উনি যখন ডক্টর গুলাম কাদেরকে, তিনি সিলেট সুনামগঞ্জের ধর্মপাশার অধিবাসী ছিলেন, অত্যন্ত বিদগ্ধ মানুষ, অধ্যাপনা করতেন, তার মনীষা অত্যন্ত উচ্চ মানের ছিল। তা তিনি এবং ভারতীয় একজন অধ্যাপক ডক্টর মুসাব্বির ভুইয়া, তিনি নাগরী লিপি নিয়ে পিএইচডি করেছেন। ডক্টর গুলাম কাদের প্রথম, দ্বিতীয় পিএইচডিটা মুসাব্বির ভুইয়া, তৃতীয় পিএইচডিটা মোহাম্মদ সাদিক। প্রথম দুটো পিএইচডিতে নাগরী লিপি কোন জনগোষ্ঠীর জন্য প্রবর্তিত হয়েছে এই নিয়ে তেমন বিতর্ক করার মতো কোনো কথা তারা লেখেননি, তারা নতুন কোনো মতবাদও প্রচার করেন। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির এক কালপুরুষ, তিনি তার গবেষণাকে, তার গবেষণার সাথে আমাদের সাধারণের পরিচয় কম। তিনি এমন একটা উচ্চতায়, মানে দার্শনিকতায় তিনি সিলেটের সংস্কৃতিকে তুলে নিয়ে গেছেন, তাকে আমরা আর আমাদের এক বরং ধর্মগুলো ভাষায় যে অঞ্চলে যিনি ধর্ম প্রচারক ছিলেন তিনি সেই অঞ্চলের ভাষাকে গ্রহণ করেছেন। আমাদের মহানবী আরবে জন্মাই জন্মগ্রহণ করেছিলেন বলেই তিনি আরবের ভাষায় কথা বলতেন এবং তার কাছে ওহী আসতো আরবের ভাষায়। কারণ ধর্ম প্রচারকরা তাদের মিশন। আমাদের বহু ফকির পীর সাধারণ মানুষের পুঁথি নাগরী লিপি না হলে সেগুলো সংরক্ষিত হতো না। বাংলার, আপনারা জানবেন একটি তথ্য আবারও বলি, বাংলার মরমী গানের আদি পাণ্ডুলিপি রচিত হয়েছে করেছেন। এই তথ্যটি আবিষ্কারের পর বাংলা মরমী গানের ইতিহাস নতুনভাবে রচিত হচ্ছে। এর আগে সবাই লালন সাঁইজিকে তথ্য লিখতেন, তার থেকেই ফকিরি গানের সূচনা। কিন্তু এখন সবাই জানেন যে লালন সাঁইজি সতেরোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছেন, আর সে বছর পাণ্ডুলিপি রচনা করেছেন কালীভূষণ নামে গুলাম খসরু। এই পাণ্ডুলিপি আবিষ্কারের মধ্যে দিয়ে যে মহিমা মহিমা ছিল তার অধ্যাপক রজত সালাম খান, এবং আমি একবারই তার সাথে আমার হয়েছে। উৎস প্রকাশনের রজত জয়ন্তী বর্ষ এই বছর, এটি রজত জয়ন্তী বর্ষের স্মারক প্রকাশন, দশ খণ্ড সাত হাজার পৃষ্ঠা। এই সিরিজটি আপনারা আগামী সপ্তাহে পাওয়া যাবে। আপনারা সিরিজটি কোথাও পেলে নেড়ে চেড়ে দেখবেন। আমার বিশ্বাস এরকম একটি সিরিজ মানে এই সিলেটকে
পাঠ করছি পুরস্কৃত ব্যক্তিত্ব কবি সুলাইমান আহসানের সংক্ষিপ্ত জীবনপঞ্জি। কবি ও কথাসাহিত্যিক সুলাইমান আহসানের আদি নিবাস সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার ঘিলাছড়া ইউনিয়নের কোরবানপুরে। তিনি উনিশশো সাতান্ন ইসাই সালের এগারো ডিসেম্বর।
প্রধান অতিথি এবং অন্য অতিথি অন্যান্য অতিথিদেরকে অনুরোধ করব আজকের এই কেমুসাস সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ তুলে দেওয়ার জন্য।
আজকে একটি এই মুহূর্ত একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা সবাইকে অনুরোধ করব করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে আমরা আরও সাফল্যমণ্ডিত করার জন্য। কেমুসাস সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশে ভূষিত হচ্ছেন আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দেশের বিশিষ্ট কবি ও সাহিত্যিক সোলায়মান আহসান। পদক তুলে দেন, পদক পদক এবং অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি কবি সোলায়মান আহসানকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কবি আব্দুল হাই শিকদার, অধ্যক্ষ মাসুদ খান স্যার সহ অন্যান্য অতিথিবৃন্দ। তিনি সুস্থতার সাথে তিনি যে এসে পুরস্কার তুলে দিতে পারলেন সেই জন্য অধ্যক্ষ স্যার মাসুদ খান স্যার সহ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দেশ বরেণ্য কবি, দৈনিক যুগান্তর পত্রিকার সম্পাদক কবি আব্দুল হাই শিকদার। আবারও তালি, আবারও করতালি, কবি আব্দুল হাই শিকদার পুরস্কার তুলে দিচ্ছেন কবি সোলায়মান আহসানকে।
হৈমন্তিক সন্ধ্যায় সবাইকে স্বাগত জানিয়ে আমার অভিভাষণ সংসদ সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পঁচিশে ভূষিত করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে অপার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কেমুসাসের সকল পর্যায়ের বিদগ্ধ সদস্য, কর্মী, শুভানুধ্যায়ীদের প্রতি। এই জন্য আমার মতো অতি নগণ্য একজন সাহিত্য প্রেমীকে প্রেমিককে এমন একটি উচ্চ সম্মানজনক পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এতে আমি ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি, আপনাদের প্রতি চিরঋণী হয়ে পাল চৌধুরী, অধ্যক্ষ মাসুদ খান, আমিনুর রশিদ চৌধুরী, কবি দিলোয়ার, অধ্যাপক সুনির্মল কুমার দেওহীন, সাহিত্যিক মুসলিম চৌধুরী, নুরুল হক টিকে, আহমদুজ্জামান, বেলাল মোহাম্মদ, অধ্যাপক আসত্তর আলী, কবি আফজাল চৌধুরী, সৈয়দ মুস্তফা কামাল, ডাক্তার আব্দুল শহীদ খান, অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরী, সাংবাদিক মাহবুবুর রহমান, সাংবাদিক বুরহানুদ্দিন খান, আকসার বক্স, মাহমুদ হক, শামসুল করিম কয়েস, রাগিব হোসেন চৌধুরী, ফরিদ আহমদ।
রেজা, আব্দুল হামিদ মানিক, প্রিন্সিপাল ফরিদউদ্দিন চৌধুরী, অধ্যাপক ফজলুর রহমান, সরকার তাজুল ইসলাম, খলিলুর রহমান, কাশিউদ্দিন শিরু, আব্দুস সোবহান আরিফ, ডাক্তার মোহাম্মদ মাসুকুর রহমান স্বীকার করেন। তার হাতে তার হতে দুইশো আটত্রিশ বছর পর্যন্ত বৃহত্তর বাংলা দিল্লির মোগল কর্তৃত্বকে অস্বীকার করে স্বাধীনভাবে শাসন করেছেন বাংলার মুসলমান সুলতানগণ। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আকবরের সেনাপতি কর্তৃক রাজভটের যুদ্ধে পরাজিত ও নিহত হলে বঙ্গদেশ মোগল সাম্রাজ্য মুক্ত হয়। এর আগে বহুবার মোগল সম্রাটদের দ্বারা বাংলা আক্রমণের শিকার হয়, কিন্তু বাংলার অসম সাহসী যোদ্ধারা মুসলিম এবং হিন্দু মিলিতভাবে মোগলদের পরাজিত করেছে। তাই আমাদের ইতিহাস বলে আমরা বীরের জাতি। তার প্রমাণ উনিশশো একাত্তর সালে পাক আর্মির মতো অত্যন্ত চৌকস বাহিনীকে পরাজিত করেছি আমরা। তেসরা ডিসেম্বর হতে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরের আনুষ্ঠানিক যুদ্ধের অনেক আগেই বাংলার মুক্তিযোদ্ধাদের হাতে পাক বাহিনীর পরাজয় সুনিশ্চিত ছিল। তেমনি দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের ছত্রিশ গণঅভ্যুত্থানের ঐতিহাসিক ঘটনা প্রমাণ করে আমরা সত্যিকার অর্থেই বীরের জাতি। দেশের প্রয়োজনে এদেশের মানুষ জীবন বিলিয়ে দিতে কখনো পিছপা হয় না। আগামীতেও যদি তেমন প্রয়োজন পড়ে আমরা ইতিহাসের ধারাবাহিকতা রক্ষা করে সক্ষম করতে রক্ষা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সুধীমণ্ডলী, আমরা একের পর এক সংকটের ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের সংকট মূলত দুই প্রকার, দৃশ্যমান এবং অদৃশ্যমান। দৃশ্যমান সংকট রাজনৈতিক স্বাধীনতা সার্বভৌমত্ব ইত্যাদি।